এ বেটা এ এ টাহা উঠছে কত তাই?
বেড়া টাহা তো হাজার চল্লিশে উঠছে মোটা আমাকে।
বেড়া টাহা তো কোমরে নাই বেড়া, আমরা যে প্ল্যান করছি এই প্ল্যানে যদি আমরা ধরা খাই একটা মনে করেন আমায় পারবে না।
তোমরা কুত্তো মুত্তো বাদ দে, খাসি দেখা মালে।
কুত্তো মুত্তো বাদ দিলে হলে আমার পকেটে টাকা পয়সা থাকবে একটাও থাকবে না বেটা। কুত্তো মুত্তো বাদ দেওয়া যাইবে না। বেটার প্ল্যান একটা বাই কর তোরা, যে কোনো একটা বুদ্ধি বাই কর।
এবারে টাহা বাঁচাবি না পাবলিকের কেন খাবি?
এ বেটা কেন নইবে কোন হালাই বেটা? আয় কুত্তো কি এ পাকাইলে কি আর দেখবে মানুষ আইয়া? এ বেটা এ কুত্তো আছে পাকামু বাড়তে বই হ্যাঁ কে ইয়ে মানুষে দেখবে। এ খাসি কই চালাই দিমু, কুত্তো আমরা খামু বেটা। এ
তুই কি কইলি? কুত্তা কি আমরা খাবো?
আরে কইছি তো মিষ্টি কই গেছ মামা, সরি।
ভালো কথাই কইছি, কুত্তো দিয়ে খাওয়াই দিলাম টাকাগুলো বাঁচতে যাইবি।
এত টাকা বাসাই থইলে এলাকার মুরব্বীদের লই লই তৈবে, নালে তো কেন পড়বে পিঠের উপরে, হে কেন তুই খাবি?
তাহলে মুরব্বিকে ধরে ল।
আর বেড়া এ we the মুরব্বীরা বই রইছে, আয়।
একলা যাই কথা কইয়ে আমাদের দরকার, তুই যা ভাই।
তাহা খাবার কালে তো বাঘটা তো হোমান নেবা, হ্যাঁ কেমন করবো মানে? সবাই লো, সবাই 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 না না, মুরব্বীর যদি মাইটের দেয় হ্যাঁ কি এর তুই আর সবাই যাব।
না ভাই তুই যা, যা ভাই যা। আয় আজ মারবে না, তুই যা, তুই যা।
তাহা খাবার কাল তো আমি খাম না, তোমরা খাবা, সবাই লো।
এ আয় তাই আয় আমির, সবাই আয় সবাই আয় আয়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। এ তোরা এখানে আইছো কিল্লে গায়?
চাচা আইছিলাম তো আপনার কাছে একটা কথা কইতে, যদি অনুমতি দেন কইতে।
চাচা তারে কথা কইতেছে তো এরকম গুসুর মুসুর করে মাথা মাথা খাও যাও, এইরকম করো এইরকম করো, কারণটা কি? কি আবার লইছো চাচার দ্বারে?
বেড়া কেমনে যে কই মামা তুই একটু ক।
এবারে বাল তোকে কথা কওয়া লাগবে না, কথা আমি কইতেছি চাচার লাগে।
এ বেড়া চাচার দ্বারে গুসুর মুসুর না করিয়া কি কবি চাচার দ্বারে ক।
বিষয়টা হইলে কি চাচা, আমরা পাঁচটা কুত্তো কিনছি, এই কুত্তো দিয়ে আমরা পিকনিক খাম।
বেড়া এই এখানে ফাজলামি সদাইতে আইছো, বেড়ারা পিকনিক খায় গরু দিয়া খাসি ছাগল দিয়া, আর তোরা কুত্তো মারাইছো না? এ বেড়া পাইছোটা কি কদি, কুত্তে থেকে পিকনিক খায়?
এ মে মামা বন দি বন, আগে বিষয়টা পুরো ভালো মতো হোনেন, কি হইতে আছে না হইতে আছে বন।
এই পালা দি বেতালাম চাচারে ম্যানেজ করা লাগবে, কি করমু?
আমরা তোরা কি কইতে আইছো বলে তা কও না, আবার খুচুর মুচুর করো কিল্লে গে রে? যা কবার তরতরি তুই ক্লিয়ার করিয়া ক, আমাকে কাম আছে কামে যামো।
আইসুই যখন চাচা দ্বারে তাই ক চাচার দ্বারে কি কবি?
কালকে আপনার দাওয়াত, আপনি কিন্তু প্রধান অতিথি।
এবার এ ছামড়া কেনছো কুত্তা হেয়ে দিয়ে করবি পিকনিক? আমি এলাকার মাতব্বর, আবার আমারে আইছো দাওয়াত দিতে, আবার হেইতে রাখবি আমারে প্রধান অতিথি কুত্তর খাওয়াই পাইছো কি তোরা? আয়
ডাহাড়াই করেন না, থামেন। দেখ মানে বিষয়টা পোলা মানে কি রহস্যটা জোগাড় করছে, যে কুত্তার কথা কইলেই কুত্তার দেখে কেউ পিকনিক খায়, ও আলে আপনি মনে হয় হাস্য হাস্য করি আমাকে একটা মজা লইতে আইছে বুঝছেন, তাই ওরা থামে না, আমি দেখতে আসি।
হালার ফলাই দিয়ে আবার ওই দলের সমর্থন করে। হ্যাঁ, ওই দলের পক্ষেই তো কথা কয়, আবার কোন কেস এখানে হাজাইছে কেডা জানে। ঠিক আছে, এখন আল্লাহকে তো যাইতেই হইবে, এলাকায় মাতবাড়ি করতে হইলে আরে তো লাগেই আমার।
কিছু কইবেন কাকু?
এবারা ওই যে কইছে যে চল্লিশ হাজার ঠার কুড়ি হাজার ঠা আমারে দেবে, এখন তোরা কি কুড়ি হাজার ঠা দিবি? হেলে কথা কিন্তু পাকাপাকি হইবে। হেলে আমি একটা বুদ্ধি তারি, সেই বুদ্ধি মতো কাম করবি, চাচারে আমি বুঝামুক। আর যদি কুড়ি হাজার ঠা না দাও হেলে কিন্তু তোকে ওই কুত্তার দেখো ই হাজাইছো না, কি হাজাইছো কইতে রো পিকনিক, ওই পিকনিক কিন্তু সকার মধ্যে ভরে দেওয়া হইবে, চাচা ভরে দেবে। এখন তোরা কোনটা চাও, যদি আমারে ফিফটি দাও তোরা ফিফটি দাও, হেলে আমি এটা একটা ম্যানেজ করতে পারি, একটা বুদ্ধিও দিতে পারি।
এম চাচা বুদ্ধিটা কি তাই কোন দিই তাই শুনি আমরা।
ঠিক আছে তাই তোমরা একটা কাম করো, আমার আতালে একটা খাসি ছাগল আছে, ওইটা আনিয়া বাইন্দে থবা। হেয়ার পর কুত্তা পাঁচটারে জব দিয়া একা রাত থাকতে কুত্তা কাটটা ফ্রেশ করে থুই দেবা, কবা যে কুত্তা খাসি পাঁচটা কিনছি, পাঁচটারে একটা রাখতে দিছি, আমিও গেলে গিয়ে আমিও খাওয়ামু, মানে চাচার কথা কবা যে আমিও গেলে গিয়ে একটা থুই দিছি স্পেশাল, কারণ আমরা হলেন প্রধান অতিথি, এর লেগে আমাকে পার্সোনাল খাওয়ামু। আর চারটা খাসি জব দিছি, হেইয়া দিয়া তোমরা পাবলিক খাওয়াই দেবা, বাকিটা আমি চাচার লাগে ম্যানেজ করে নেবো।
ও হালার হালায় তো বেমালা ছেঁচড়া মানুষ, হ্যাঁ অগলা খালি দেহি গুসুর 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 জটলা পেঁচায়, তাহলে আবার এই কুত্তো দিয়ে পিকনিক করে নেই, হলে তো আবার আমার বদনাম। আমার নিজের উপস্থিত থাইকা খাসি ছাগল জব দেওয়াইয়া হে এবার পিকনিক খাইয়া আইতে হইবে, ওর উপরে আর বিশ্বাস রাখা যায় না, খালি গুজ গুজ গুজুজ করে। ঠিক আছে, তাহলে কালকেই সকাল সকাল উঠিয়া জামক গিয়া ছাগল জব দেওয়াইতে।
চাচা তোমাকে বিদায় করে দিয়েছি, কারণ তোমার এই প্রধান অতিথি বানাইছে, ঠিক আছে তুমি থাকিয়া হেয়ার বার করিয়া বা আর ওই কইয়ে দিছি চাচার লেগে কিন্তু স্পেশাল একটা খাসি ছাগল রাখকে দেওয়া লাগবে, সেইটা তুমি চাচারে সবাইরে খাওয়া দাওয়া করাইয়া হেয়ার বার ওটা দুপুরে জব দেবে, বিয়ালে স্পেশাল খাওয়াই দেবে তোমার আর আমারে।
একলা যখন অগো লাগে কথাবার্তা সব কিছু হাজিরে আইছো, তাহলে আমি আর ওই পিকনিকে নাই, ওই কুত্তা মুত্তা যারা আবার জব দিয়ে বইব অতে আমি নাই, আর তোমরাই ম্যানেজ করছো, তোমরাই থাকো, তোমরাই খাইও, আমি নাই, আমি আজকে দেশেই থাকবো না, আমি যাবো গিয়া অন্য জায়গায়। ঠিক আছে, তুমি ম্যানেজ করছো।